ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন। 6 নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে cowboy বলতে আজহারী হুজুরের নাকি ইমান চলে গেছে। ওরে হুজুর তো cowboy, cowboy মানে কি? রাখাল, রাখাল। নবী রাখালিয়ার বেশে, বিবি খাদেজার আদেশে, বকরি চরাইতেন জঙ্গলায়, বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, মেঘের মালায় ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। ঠিক না? নবী রাখালিয়ার বেশে, বাংলাতে কয় রাখাল, ইংরেজিতে কয় কাউ বয়। ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন। বুঝছে না, বুঝছে না, নতুন। হ্যাঁ, তাহলে আজহারী ভাইয়ের ইমান যদি চলে যায়, তাহলে আমাদেরকে ইমানের ট্রেনিং দিবে কে? আবার আজহারী ভাই তো হলো ইমানের ধারক বাহক ইনশাআল্লাহ, ঠিক কিনা? তিনি কোটি কোটি মানুষের ইমানকে তাজদিদ করে দেয় কোরআন সুন্নাহর দর্শন দিয়ে, লেকচার দিয়ে ইনশাআল্লাহ, ঠিক কিনা? Cowboy ট্রান্সলেশন করলে কি হয়? হ্যাঁ, রাখাল। কি হয়? নবী যেখানে সহিহ আল বুখারীতে বলছেন, কুনতু আরআ গানাইমা মক্কা বিদ্দারহামাইন, আমি 2 টাকা দিয়ে মক্কাবাসীদের ছাগল চড়াইতাম, রাখাল, গরু চড়াইতাম, উট চড়াইতাম। cowboy, রাখাল ছেলে। কি ছেলে? মুসা আলাইহিস সালাম 10 বছর ছাগল চড়াইছে, রাখাল বয়। কয় বছর? কার? শোয়েব আলাইহিস সালামের। কার? এ ছাগল চড়াইয়ে তিনি এমন ছাগলের মালিক হয়েছেন, দুই মাইয়া একসাথে বিয়ে করছেন। শেষমেশ শোয়েব আলাইহিস সালাম করছে, জামাই, এই বছর যা ছাগল হইব সব আপনার। এবার উনি এক কূপ থেকে পানি খাওয়াইছে, জিবরিল আমিন ইঙ্গিত দিছে, এই কূপের পানি খায় ছাগল আর ছাগলের বউ এই এক বছরের ভিতরে শুধু বিয়েতে আছে, হাজার হাজার ছাগল হয়ে গেছে। এই কোটি কোটি টাকার মালিক হই এই ফেরাউন্না ফাড়ারে নির্বাচন করতে মাল লাগে তো, এ কায়রো যাই দচ্ছে হেতের গদি জয় বাংলা, ঠিক না? তাইলে cowboy মানে কি? সকল ক্ষমতা চলে আসে। ইংরেজি আরবিতে কয় সাইয়েদ, সাইয়েদ মানে কি? নেতা। আর বাংলাতে কইলে কো মা নবীরে কো সাইয়েদ না, নবী বলে আঙ্গ নেতা। কেন কত বড় বেয়াদব নেতা। আর ইয়াঙ্গারা কি কইব? আমাদের বস। কি?
আরবিতে কয় সাইয়েদ, বাংলাতে কয় সর্দার, আর গ্রামে কইব হেমি আঙ্গ গ্রামের হদ্দার, মাঝি। ঘটনা একটাই, ঘটনা একটা। আর একটু ইংরেজিতে স্টাইল করি, লিডার এসেছে, দেশ কেঁপেছে, আমাদের লিডারের আগমন, জাগছে জনতা, লিডার। আরবি কিতা? আমরা যখন কই আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, আঙ্গর ছোটবেলা কত বেয়াদব কইছে মুরব্বীরা, কত বড় বেয়াদব নবীর নেতা কয়। কিন্তু উনি যে নামাজে এভাবে বলতে আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি, আরো আছে না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাইয়্যিদিনা, হিন্দি কোনো বেয়াদব হয় না। এরকম সিটিং বোকা মুসল্লি বর্তমানে আমার মাহফিলে নাই রে। কথা কও, I love, we love Afsari না আজহারী।